প্রশ্ন আপনাকে আমি প্রথম প্রশ্নটি করতে চাই আপনাকে আসলে দেশ থেকে চলে যেতে হয়েছিল অবস্থাটা কিরকম সেটা দিয়ে যদি আমরা আসলে শুরু করি খালেদ ভাই আপনাকে ধন্যবাদ ইট ইস ট্রু যে আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছে এবং আমি যে দেশ ছেড়ে গেছি সেটা জাতির পিতার কন্যা প্রধানমন্ত্রী একবার না কয়েকবারের নির্দেশের পরিপ্রেক্ষিতে এবং আশা করি যে আমরা বিতর্ক না যে আমরা সত্য কথাটা বলার চেষ্টা করব আমাদের অনেক প্রশ্ন আছে আপনি যদি একটু সংক্ষেপে বলতেন আমাদের আসলে প্রশ্নের শুরু শেষ নাই এত প্রশ্ন আপনার কাছে এখনকার গুম খুন নিয়ে আপনি আসলে কি বলবেন যে সরকারের জায়গা থেকে এটি বারবার অস্বীকার করা হচ্ছে কিন্তু এটি একটি বাস্তবতা এই বাস্তবতাকে সাইম ওসমান কীভাবে দেখে আমাদের যদি খুব সংক্ষেপে একটু বলতেন আমি আপনার প্রশ্ন উত্তরটা দেওয়ার আগে আমি আমাদের গর্ব করার কয়েকটা বিষয় বলতে চাই আজকে স্ট্রু দেশটা তো আমার আপনার সবার ফারুক ভাইয়ের সবার আমাদের দেশ এখানে আমাদের বাচ্চারা ভবিষ্যতে থাকবে বড় হবে দেশের সম্মান যদি বৃদ্ধি পায় আমাদের সবার সম্মান বৃদ্ধি পাবে আমরা কোনো খারাপ জিনিসকে আমরা আশা করি না আজকে আপনার কাছে আমার একটা প্রশ্ন না জাতির পৃথিবীর বিশ্বের কাছে প্রশ্ন শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় এমন এমন লোকও আছেন যারা শান্তির সাথে জড়িতই না কিন্তু তারা নোবেল পুরস্কার পান আমি কোনো ব্যক্তির কথা বলবো না আজকে যে প্রশ্নটা আপনি করেছেন গুন খুনের ব্যাপারে আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই একটা পরিবার আগুন দিয়ে বাসে পুড়িয়ে মেরে ফেলা হলো বাসে শুয়ে ছিল ড্রাইভার আর কন্ট্রাক্টর তাকে আগুন দিয়ে পুড়িয়ে মানে হলো ওস্তাদকে বাঁচা দিয়ে যে কন্ট্রাক্টর পুড়িয়ে মেলো পঁচাশি জন মানুষকে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো এটার নাম রাজনীতি আর তাদের বিচার হলো না কেন যারা আগুন সন্ত্রাস করলো এই দেশে যারা পুলিশকে পুড়িয়ে মারলো সাংবাদিককে পুড়িয়া মারলো জজ করে বোম মারলো এবং আহ বিভিন্ন স্কুল সেন্টার সরকারের কাছে চাই এই সরকার ন্যায় বিচার কেন করছে না আমি একটু মানে প্রথমত কারা আগুন দিয়েছে সেই বিষয়টি আসলে পুলিশ তার চার্জশিট বা তার যে প্রতিবেদন সেই প্রতিবেদনে দাখিল করতে পেরেছে কিনা আমি যাই না কিন্তু অজ্ঞাতনামা নামা যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে বা যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে তারা বেশিরভাগই বিএনপির নেতা বা কর্মী এবং তাদের মধ্যে থেকে বিএনপির অনেক নেতা কর্মী আছেন যারা যাদের হাতে একটি বোমা নিয়ে তারা বোমা মারছেন সেটি ভাবনাটাও একটু মানে কষ্টকল্পনা সাহেব ভাই এর জন্য তার আপনি সরকারকে মানে একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যাই আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এবং অতীতে কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে আমি সেটা মনে করি না আমি আমি আমাদের সজীবদের জয় একটা ফেসবুকে এই যে আমেরিকা গত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন তিন চার দিন আগে বিএনপি জামাতের সরকারের একশো দিনের সন্ত্রাসী কার্যকলাপে নিহতের সংখ্যা ছিল একশো দিন মাত্র হান্ড্রেড এবং যা দিয়েছেন উনি সব কয়টা হলো মিডিয়ার থেকে নেওয়া আমার হাতে কাগজগুলি আছে এবং এগুলি সব মিডিয়ার থেকে দেওয়া এবং উনি ওইখানে বলেছেন একশো দিনে নিহতের সংখ্যা ছিল বারোশো ধর্ষণের ঘটনা গড়ে প্রতিদিন চারটি খুনের সংখ্যা গড়ে প্রতিদিন ছয় জন থানার ওসি ও নিজের যান জিডি করেছিলেন হ্যাঁ এখন আমি এই কথা এটা প্রমাণ করতে চাই না যে ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে এটা আমি করতে এই যে আমি বলতে চাই না সেই সম্পর্কে আমরা একটু আপনাকে শুনবো আমরা তার আগে একটু প্রফেসর আসিফ নজরুলকে একটু শুনতে চাই প্রফেসর আসিফ নজরুল আপনাকে আমাদের সাথে পেয়ে আপনাকে আমাদের কৃতজ্ঞতা জানাই এবং স্বাগত আপনি আমাদেরকে সময় দিয়েছেন পুরো টিমের পক্ষ থেকে আপনাকে স্বাগত আপনার কাছ থেকে একটু জানতে চাই যে গুম খুন নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে এখন বলা হচ্ছে জাতিসংঘের তালিকা নানা ধরনের কিছু আমার প্রশ্ন শুধু মানে বিভিন্ন সময় দেখা গেছে যে আওয়ামী লীগের নেতৃবৃন্দের উপর এমনকি শেখ হাসিনার উপর অনেক রকম অনেক আক্রমণ হয়েছে যে আক্রমণ আসলে প্রাণঘাতী ঘটেছে এরকম একটি আক্রমণের কথা আসলে বললেন আপনার কাছে কি মনে হয় যে এই আক্রমণগুলির কারণ কি মানে আওয়ামী লীগের উপর এত কার আক্রোশ যে দুই হাজার এক সালে ষোলো জুন নেটের মধ্যে সাইমুসমানের জনসভার মধ্যে বোমা মারতে হবে দুই হাজার চারের একুশ আগস্ট দলীয় এ দলীয় অফিসে কিব্রিয়া সাহেবের মারতে হবে আসানুল্লাহ মাস্টারকে মারতে হবে মানে এটা কার আক্রোশ আমরা অনেক সময় শুনেছি যে বিএনপি ক্ষমতা থাকলে বিএনপি বলে যে এটি আসলে আওয়ামী লীগরা নিজেরা করে আপনার মতামত একটু শুনতে চাই মূল গুম খুনে যাওয়ার আগে আপনি যে সমস্ত ঘটনা বলেছেন এগুলি সবই অত্যন্ত দুঃখজনক অত্যন্ত দুঃখজনক এবং আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন উপদেষ্টারা এসবের বিপক্ষে করা বক্তব্য রেখেছে সরকারের পক্ষ থেকে বক্তব্য রেখা হয়েছে তবে খালেদ আপনাকে আমি একটু বিনয়ের সাথে একটা কথা বলি যখন আমি আপনার টকশো করতাম যখন আমি এই সরকারের আকারে কথা বলতাম আমি কিন্তু নিজেরাও নিজে বলতাম যে সরকার এত নিপীড়ন চালাচ্ছে এই সরকার পতনের পর অনেক ভয়াবহ ঘটনা ঘটতে পারে সরকারকে ওয়ার্ন করার চেষ্টা করতাম আপনার নিশ্চয়ই মনে আছে যে ফ্যাসিস আওয়ামী সরকারের যারা মন্ত্রী তারাও বলতো আমরা ক্ষমতায় না থাকলে ঘরে ঘরে ঢুকে ঢুকে আমাদেরকে মেরে ফেলাবে হবে কথা বলা হতো না তো আমরা যেই অরাজকতার শঙ্কা করছিলাম আওয়ামী লীগের পনেরো বছরের অপশাসনের কারণে মানুষের প্রতি অকথ্য নিপীড়ন নির্যাতনের কারণে মানুষের মুখ বন্ধ করে রাখার কারণে এটার আউটবেটস হিসাবে আমরা যতটুকু খারাপ অবস্থা আশঙ্কা করেছিলাম আপনাকে বিনয়ের সাথে বলি ততটা খারাপ অবস্থা হয় নাই খারাপ অনেক কিছু ঘটেছে ততটা খারাপ কিছু হয় নাই তারপরও যেগুলি খারাপ কিছু ঘটেছে সেখানে আমাদের সরকারের কিছু ক্ষেত্রে ব্যর্থতা থাকতে পারে অবশ্যই আমরা ব্যর্থতা থেকে শেখার চেষ্টা করছি আপনাকে একটা এক্সাম্পল বলি আদালত প্রাঙ্গণে যখন হামলার ঘটনা ঘটলো তখন এটা তো আসলে দেখার কথা হচ্ছে ধরেন আহ স্বরাষ্ট্র মতালয় কিন্তু আমাদের এখানে অনেকে মনে করে কি যেহেতু আমি আইনমন্ত্রী আইন শৃঙ্খলা পরিস্থিতি হচ্ছে আমার আমার ওইটা আমার না রে ভাই তারপরও আমরা একসাথে কোঅর্ডিনেটেড ওয়েতে কাজ করি সব ব্যর্থতার ক্ষেত্রে যৌথ দায়িত্বের অংশ হিসাবে আমারও দায় দায়িত্ব আছে কিন্তু আলাদাভাবে এককভাবে এটা আমার মন্ত্র মন্ত্রণালয় দেখার বিষয় না তখন আমি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বললাম কথা বলে আমরা অনেক ইনোভেটিভ টেকনিক বের করা শুরু করলাম যে কি করব মানুষ এত ক্ষুদ্ধ আমি যখন জিজ্ঞেস করলাম স্বরাষ্ট্র মন্ত্রালয় মানুষ যেভাবে আসছে আপনারা না কেন পুলিশ বলে পুলিশ ঠেকাতে গিয়েছিল তখন তো পুলিশের মরাল ছিল না যারা মারতে এসছে তারা পুলিশকে অকথ্য গালাগালি করে বলছে তোরা শেখ হাসিনা পুলিশটা মায়েরা তোদেরকে ঝুলায় রাখবো আমাদের ধাক্কা দিস মানে পুলিশের তো তখন মরালিটি নাই কিছুদিন আগে পুলিশের বাহিনীর সদস্যরা হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে সেই পুলিশকে ওই থাকে তখন আমরা বিভিন্ন পদ্ধতি বের করে শুরু করলাম আমি বললাম আচ্ছা ঠিক আছে আমাদের যারা বিচারকরা আছে ওনাদেরকে রিকোয়েস্ট করলাম যে আপনারা তো যে কোনো ইচ্ছা করলে শুনানি করতে পারেন তাহলে সকাল সাতটায় শুনানি করেন মানুষ তো সকাল সাতটায় জড়ো না আপনি দেখবেন আনিসুল হক সাহেব এবং সালমান ফ্রম মানে ওনাদের পরে শুনানিটা সকাল সাতটা হয়েছিল কেউ ওনাকে মারে নাই এরকম আমরা বিভিন্ন রকম ভাবে চেষ্টা করছি সব আপনাকে বলতে পারবো না প্রতি আমরা আমরা ভাবি সবাই চেষ্টা করে কিছু জিনিস আমরা করতে পারি না কারণ আপনি বিপ্লব পরবর্তী সময় মানুষের অনেক অন্য ধরনের এক্সপেক্টেশন থাকে এত বছরের রাগের আউটবার থাকে সলিম মুলা ভাই যেটা বলেছে যে বিভিন্ন ধরনের সরকার ওটা বলতে পারে আমাদের তো আমরা তো একটা পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট না পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট হয় কি তারা অনেকদিন একসাথে কাজ করে তাদের মধ্যে কোঅর্ডিনেশন থাকে তাদের একটা দক্ষ কর্মী বাহিনী থাকে আমরা তো কেউ কারোর সাথে আগে কাজ করি নাই আমরা সবাই একসাথে ছিল যে আপনার গত চার বা পাঁচ বছরে এরকম কোন বিষয়ে আর মনে হয়েছে কিনা বাংলাদেশে এই গুম খুনের বিষয়ে কোনো আর প্রশ্ন তোলা যেতে পারে নিশ্চয়ই মনে আসে একরামুল বলে চট্টগ্রামের একজন কাউন্সিলর তার বা তার মেয়ে যখন বলছিল বাবা তুমি কান্না করছো যে এবং তারপরে যখন তাকে গুলি করে হত্যা শব্দও আমরা শুনলাম সেই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এইখানেই এটি শেষ হওয়া উচিত কিন্তু এটি আসলে শেষ হয় নাই জনাব সাহেব ওসমান আমি আপনার সাথে একশো তো একশো একমত আমি কোন অবস্থাতে একজন মানুষ হিসাবে পৃথিবীর আটশো কোটি মানুষ যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে তা তো জাগিয়ে তুলতে পারবে না তাই না তো একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যায় আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এবং অতিথি কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে আমি সেটাকে মনে করি না আমরা যেটা চোখে দেখব এবং যেটা বুঝব সত্য আমরা সেটাকেই বিশ্বাস করব এবং সেটাকে বিশ্বাস করা উচিত আমি আপনাকে একটা জিনিস স্পেসিফিক্যালি বলতে চাই খুব পরিষ্কারভাবে আমি একজন হিউম্যান বিং হিসাবে আমি এটাকে আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত তাহলে আমি মানুষ হিসাবেই গণ্য হব না এখানে একটা লিস্ট আছে আমার কাছে বিশাল লিস্ট আমাদের আইবি বি রহমান এস এম কে আসল্লা মাস্টার মমতাজ ভাই গোপাল কৃষ্ণ মুহুরী অধ্যাপক হুমায়ুন আজাদ অধ্যাপক ইনুস এরকম দেশ বরেণ্য ব্যক্তিদের নামের লিস্ট আছে আমার কাছে এখানে প্রচুর যেগুলি এবং